খেতে বসলে যদি এরকম একটি তরকারি সামনে থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগে না, এটা দিয়ে দু তিন প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আজকে ঠিক সেরকম একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে।
আসবে।
আসসালামু আলাইকুম, আবারও সহজ ব্লগে সবাইকে স্বাগত। যদি রেসিপি ভালো লেগে যায় অবশ্যই রিকোয়েস্ট একটি শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আপনার একটি শেয়ার আর অনেককে দেখার সুযোগ করে দিবে।
এরকম
এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পেজ ফলো দিতে ভুলবেন না। তো চলুন শুরু করছি, আশা রাখছি সঙ্গেই থাকবেন। প্রথমে আমি চুলোয় চলে আসলাম। তো চুলোয় ফ্রাই প্যান বসাই দিয়ে প্যান গরম হয়ে আসলে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। একটু তেলটা বেশি করে দিতে হবে, তেল এবং পেঁয়াজ। তো তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়তে হবে। একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এই তো একটা কালার কিন্তু চলে আসছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কালারের জন্য এক চামচ হলুদ এবং ঝালের জন্য দু টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দুটো তেজপাতা আর শুকনো মশলা দারচিনি, এলাচ, কালো এলাচ, এগুলোকে মুখ ফাটিয়ে দিয়ে আদা রসুনের পেস্ট উঁচু করে দু চামচ দিয়ে দিলাম।
উঁচু
দিয়ে এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। দু তিন মিনিট একটু এরকম করে পানি ছাড়া এটাকে কষিয়ে নিব। তো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা এখানে মোট তিনটা মুরগির কলিজা, গিলা, পাখা এগুলো আছে। তো এখন মুরগির ছাল, তো এগুলো সবগুলো দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। তো দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চামচ আর জিরার গুঁড়া এক চামচ। দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। পানিটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এই পর্যায়ে আমি চুলোর জালটা স্বাভাবিক রেখে দিয়েছি। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন এগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা সবজিগুলো। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি আর এখানে একটা বড় বেগুন, গোল বেগুনগুলো নিয়েছি, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁপে। তো সবগুলো আমি একরকম করেই কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন, আর চাইলে সবজির ভাগটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো আজকে আমি এই তিন রকমের সবজি দিয়েই এই রান্নাটা কমপ্লিট করব। তো সবজিগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিক্সড করে নিলাম, নিয়ে আবারও ঢেকে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন।
আবারও এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তলানিতে যেন না লেগে যায় ওই দিকটাও খেয়াল রাখতে হবে। তো নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কিপ করে কেটে রেখেছিলাম, এখানে তিনটা টমেটো আছে, তো টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর টমেটোটা শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুরোপুরি গলে যাবে না। এখন আমি এর মধ্যে ফাইনালি পানিটা দিয়ে নিব। আজকের এই রান্নাটা আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো, একেবারে শুকাবো না। তো এ কারণে বুঝে শুনে পানিটা দিচ্ছি, যতটুকু ঝোল রাখবো তার থেকে বাড়িয়ে পানিটা দিতে হবে। তো সামান্য নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে আসলাম। আমি অফ ক্যামেরায় আরও একবার নাড়া দিয়েছিলাম। অনেকটাই কিন্তু হয়ে আসছে, প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গেছে। তো এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। আর পেঁপেটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো তাই তো আমি দেখছি যে পেঁপেটা আমার সিদ্ধ হয়েছে কি না। তো এই তো পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা মোটামুটি কমপ্লিট, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে আমার লবণটা কম ছিল, তাই হালকা একটু লবণ দিয়ে নিলাম। অবশ্যই টেস্ট করেই সব কিছু দেখে নেবেন, তাহলে পরবর্তীতে সমস্যা হয় না। তো নাড়াচাড়া করে এটাকে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন ফাইনালি কিন্তু এটা আমার হয়ে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। একদম সব কিছু ঠিকঠাক ছিল, তো একটা বাটিতে আমি উঠাই নিচ্ছি। এই তো মাশাআল্লাহ, দেখুন কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ছিল অসাধারণ।
আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপিও ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। আর এই মুরগির পাখা, পা, কলিজা, গিলা, মুরগির ছাল এগুলো কিন্তু সত্যি অনেক যত্ন সহকারে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। যারা খেতে চান না তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই শেষ করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লেগে থাকলে আবারও রিকোয়েস্ট, অবশ্যই একটি শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পেজ ফলো দিয়ে রাখবেন। তো আমি আজকে আলু ভর্তা, ডাল, তার সঙ্গে এই সবজি তরকারিটা নিয়েছি। অসম্ভব মজার ছিল খেতে। তো এই তো আজকের মতো, আল্লাহ হাফেজ।